কোনো সংখ্যার পঁচাত্তর পার্সেন্ট এর সঙ্গে পঁচাত্তর যোগ করলে বলেছে সেই সংখ্যাই পাওয়া যায়, তাহলে সংখ্যাটি কত হবে নির্ণয় করতে বলেছে। যাই হোক, সহজেই এই অঙ্কটা করে ফেলা যায়। দেখো, ধরো মূল সংখ্যা যদি, মূল সংখ্যা কথার কথা, মূল সংখ্যাটা যদি আমরা একশো ধরি তাহলে তোমাদের বুঝতে একটু সুবিধা হবে। দেখো, মূল সংখ্যা যদি একশো ধরি তাহলে বলতে চাইছে একশোর পঁচাত্তর পার্সেন্ট মানে পঁচাত্তর পার্সেন্ট, তার সঙ্গে আবার পঁচাত্তর যদি যোগ করি তাহলে মূল সংখ্যায় পাওয়া যায়, মানে একশো পার্সেন্ট পেয়ে গেলাম। তাহলে এইটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, দেখো এইটাকে যদি বাঁদিকে নিয়ে চলে আসি তাহলে কি হবে, মাইনাস একশো পার্সেন্ট প্লাস পঁচাত্তর পার্সেন্ট, আর এইটাকে এদিকে নিয়ে আসি তাহলে মাইনাস পঁচাত্তর, এখান থেকে আমরা পাচ্ছি মাইনাস টোয়েন্টি ফাইভ পার্সেন্ট সমান সমান মাইনাস পঁচাত্তর, মাইনাস মাইনাস কেটে দাও, তাহলে দেখো পঁচিশ পার্সেন্টে আসছে পঁচাত্তর। এখন আমার দরকার কত মূল সংখ্যা একশো পার্সেন্ট, তাহলে পঁচিশ পার্সেন্ট থেকে কত গুণ করে পাচ্ছি, চার গুণ করে পাচ্ছি। তাহলে এখান থেকে আমরা যদি চার গুণ করে লিখি তাহলে মূল সংখ্যা তিনশো বেরিয়ে গেল। তাহলে তিনশো এর পঁচাত্তর পার্সেন্টের সঙ্গে পঁচাত্তর যোগ করলে আবার তিনশোই ফেরত আসে।